এই রাজপথে আছে তাদেরকে থামিয়ে দেওয়া যাবে। আমরা তাদেরকে বলতে চাই, এখানে যারা সমবেত হয়েছি আমরা এক একজন লিয়াকত, এক একজন হালিম, এক একজন রফিক, এক একজন রইসউদ্দিন এদেশের 64 জেলা থেকে প্রত্যেকে বের হয়ে আসবে। আমি আর কথাকে দীর্ঘায়িত না করে আজকে এই বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে সেই আয়োজনে ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় পরিষদের নির্দেশনা অনুযায়ী সংহতি প্রকাশ করে আগামী দিনেও ইস্যুভিত্তিক যে কোনো রাজনৈতিক আন্দোলনে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, ইসলামী ছাত্র সেনা আপনাদেরকে সঙ্গে পাবে, সঙ্গে নিয়ে জোটবদ্ধ যে কোনো আন্দোলনে আমরা আপনাদের সাথে থাকবো, এই প্রতিশ্রুতি ব্যক্ত করে দেখা হবে মিছিলে, কথা হবে স্লোগানে, রেসালতের উপর যেখানেই হামলা হবে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সমাবেশ, আমি আবারও বলছি, ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল সহ যত স্যাটেলাইট মিডিয়াতে এই মাছরাঙ্গা সহ যত সময় চ্যানেল সহ যত চ্যানেলে রইসউদ্দিনের বিরুদ্ধে মিথ্যাচার করা হচ্ছে, আপনারা অতিবিলম্বে সেই চ্যানেলের নিউজটা প্রত্যাহার করুন, প্রত্যাহার করুন। আর যদি করা না হয়, আপনাদের প্রতি আমাদের পজিটিভ ধারণা ছিল, ওই ধারণা ভাঙার চেষ্টা করবেন না। আমাদের কেন্দ্রীয় মহাসচিব এখানে আছে, সিদ্ধান্ত নিতে বাধ্য হবে তখন। আমি ধন্যবাদ জানাচ্ছি জামিয়া আহমদিয়া সুন্নিয়ার সুযোগ্য মুদাররিস, লক্ষ লক্ষ আলেমের উস্তাদ হুজুর আল্লামা আনিসুজ্জামান আল কাদরি সাহেব কেবলাকে বক্তব্য দেওয়ার আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা গেছেন সঙ্গে, আমি কাউকে অ্যাড্রেস করছি না, কারণ হয়তো কেউ বাদ যাবেন, কেউ বা উল্লেখ হবে। তো এই জন্য যারাই উপস্থিত আছেন, আমাদের নেতৃবৃন্দ এবং ছাত্র সেনার কর্মীরা, আমাদের যারা প্রাক্তন ছাত্র ছিল, সবাই অনেককে দেখছি। তো আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি আজকের এই এরকম একটি পরিবেশে, এরকম পরিস্থিতিতে আপনারা আবারও একটা ঝামেলা চুকাতে চুকাতে আমরা ক্লান্ত হয়েছি, এটা শেষ হবার আগে আর আরেকটা শুরু হয়ে গেছে। তো এভাবে একের পর এক আসবে আসবে, আমাদের প্রস্তুত থাকতে হবে মোকাবেলার জন্য। আর আমরা যখন রাজপথ চিনেছি, আমাদেরকে কেউ এখান থেকে সরাতে পারবে না।
আর এই চট্টগ্রাম বিপ্লবের সূতিকাগার। চট্টগ্রাম থেকে যদি আওয়াজ যায় তাহলে সেটা পৃথিবী পর্যন্ত নড়বড়ে করে দেবে। আমি ভাইদেরকে এই প্রেরণা ধরে রাখার অনুরোধ করছি এবং রইসউদ্দিনের মগফিরাত কামনা করছি। এমনিতে ও শহীদ, বরং আমরা ওকে, ওর রক্তকে আমাদের জন্য ওয়াসিলা করব। তো একদিন আমরা সবাই চলে যাব। শিয়ালের মতো, মনীষীরা বলেছেন, শিয়ালের মতো যুগ যুগ ধরে বেঁচে থাকার চাইতে সিংহের মতো একদিন বেঁচে থাকা উত্তম। এগুলো সবাই সিংহের চাইতেও আরো বেশি শক্তি রাখে, আরো বেশি মনোবল রাখে, আরো বেশি সাহসিকতার পরিচয় দেয়। সময় এটা বলে দেবে। আমরা এই দেশের মাটিতে জন্মেছি, এই দেশে বড় হয়েছি, এই দেশ আমাদের, আমরা বেশি আসি নাই, এই মাটির উপর আমাদের অধিকার আছে। সুতরাং আমাদেরকে মেরে ফেলতে পারবে, কিন্তু এই মাটি থেকে সরাতে কেউ পারবে না। তো যখন দেওয়ালে যখন পিঠ ঠেকে যাবে, তখন আমরাও একটা বিড়ালও যেভাবে সর্বশক্তি একত্র করে ঝাঁপ দেয় কুকুরের মুখে, তো আমরা এর চাইতে আরো আরো দুরাবস্থায় পড়েছি। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর পিছনে যাব না, পিছনে যেতে আমরা রাজি নই, আমরা সামনে যাব। দেখি কয়জনকে কয়জনকে খুন করতে পারে। সবচেয়ে বড় দুঃখজনক এই যে যদি রাস্তাঘাটে বা ঝোপে ঝাড়ে নিয়ে তাকে শহীদ করা হতো, আফসোস ছিল না। যেখানে মানুষ নিরাপত্তার জন্য যায়, সেখানে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আইন কোথায় আছে? কোথায় আছে আইন? আমরা জিজ্ঞাসা করছি, এখন দেশ কে চালাচ্ছে? দেশ মানুষের, দেশ প্রত্যেকটি জনতার। দেশের উপর আমাদের অধিকার আছে, আমাদেরও বাঁচতে চাইবার অধিকার আছে, আমাদেরও অন্ন বস্ত্রের অধিকার আছে। কাজেই বেশি বেশি নাড়াচাড়া করলে শুধু রক্ত ঝরবে, সুফল কিছু আসবে না। তো আমরা কখনো খুনের বদলে খুন করে দেখাই নাই, আমরা করতে চাই না এটা। কুকুর যদি কামড়ায় আমরা কুকুরের মতো কামড় দেব না, আমরা কুকুরের জন্য ডান্ডা নেব। সুতরাং আমাদের ছাত্রতাকে শুরু করে শুভাকাঙ্ক্ষী যারা এসেছেন তাদেরকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই এবং আপনাদেরকে সবসময় বলবো যে এইভাবে সবসময় আপনারা প্রস্তুত থাকবেন, যে কোনো সময় যে কোনো কিছুর মোকাবেলা আমাদের করতে হতে পারে। তো আমরা একবার যখন এই বের হতে বাধ্য হয়েছি, আমাদেরকে আর কেউ পিছনে ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ।
আজিজ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ধন্যবাদ সবাইকে।
মারহাবা মারহাবা। আমাদের কোন স্লোগান চলবে না একটু। আমাদের এই প্রতিবাদ সমাবেশে আল হারামাইন হজ কাফেলার চেয়ারম্যান সহ বিভিন্ন প্রতিষ্ঠানের নেতৃবৃন্দরা একাত্মতা পোষণ করার জন্য এসেছে, তাদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানাই। এই মুহূর্তে বক্তব্য রাখবেন রাবেতায়ে উলামায়ে আহলে সুন্নাত বাংলাদেশের প্রতিনিধি আল্লামা মুখতার আহমদ রেজভী মাদ্দাজিল্লাহুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বৈষম্য বিরোধী আন্দোলনে স্লোগান ছিল ৭১-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আর ২৪-এর আন্দোলনের পর আমরা এখন দেখতে পাচ্ছি ২৪-এর আন্দোলনে ২৪-এ এসে আমরা দেখতে পেলাম বৈষম্যের, ২৪-এর বাংলায় বৈষম্য ছাড়া কোনো উপায় নাই। যারা আজকে বৈষম্যতা দেখিয়েছে, আমাদের মহাসমাবেশ নিয়ে, মাঠ নিয়ে বৈষম্যতা দেখিয়েছে, আমাদের সমাবেশে মাইক নিয়ে বৈষম্যতা দেখিয়েছে, আমাদের সমাবেশে আমাদের টাইমিং নিয়ে বৈষম্যতা দেখিয়েছে, আমাদের আদর্শের সাথে না পেরে আমাদের সুন্নি ভাই ছাত্র সেনার কর্মীকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? আমরা আর বসে থাকতে চাই না। আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকাবিরদের কাছে আমাদের অনুরোধ, ঢাকায় যেমনিভাবে মহাসমাবেশ করে এসেছি, চট্টগ্রামের সুন্নিয়তের রাজধানী, আমরা চট্টগ্রামে মহাসমাবেশের আয়োজন চাই। আমরা আন্দোলন চাই, আমরা ঘরে যাব না। আমার ভাই রইসউদ্দিনের রক্ত আমরা বৃথা যেতে দেব না। রইসউদ্দিনের রক্ত সুন্নিয়তকে একতা করে দিয়েছে, ঠিক কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী যুব সেনা চট্টগ্রাম।